আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি মিশকাতের 3638 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন, সব নেশাদার দ্রব্য মদ। ওয়া কুল্লু খামরিন হারামুন, সব ধরনের মদ আল্লাহ হারাম করেছেন। ওয়ামান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করে, নেশাদার দ্রব্য পান করে, ফিদ দুনিয়া, এই আখেরাতে, এই দুনিয়ার জীবনে, ওয়ামা তালাম ইয়াতুব, এবং যে ব্যক্তি তওবা বিহীন অবস্থায় মারা যায়, ওয়াহুয়া মুদমিনুহা লাম ইয়াশরাবুহা ফিল আখিরা, কিয়ামতের দিন সে ব্যক্তি জান্নাতের সুস্বাদু পানি পান করতে পারবে না। এবং যে ব্যক্তি তওবাবিহীন মারা যায়, হারাম খাদ্য খাওয়া অবস্থায়, নেশাদার দ্রব্য পান করা অবস্থায়, নেশা অবস্থায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুবু দাখালান নার, যে ব্যক্তি তওবাবিহীন মারা যায় নেশাদার দ্রব্য পান করার পরে, আল্লাহ পাক তাকে অবশ্যই জাহান্নামে দিয়ে দিবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আহাদান লিমান শারিবাল মুসকিরিন, যে ব্যক্তি মুদমিনুল খামর, নেশাদার দ্রব্য পান করে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনাতে খাবাল পান করাবেন। কি পান করাবেন? কি পান করাবেন? তিনাতে খাবাল। তিনাতে খাবাল কি? তিনাতে খাবাল হচ্ছে জাহান্নামীদের শরীর থেকে পচা গলা রক্ত এবং পুঁজ বের হওয়া। যারা জাহান্নামে যাবে, যারা নেশাদার দ্রব্য পান করার কারণে জাহান্নামে যাবে, তাদের খাদ্য হবে জাহান্নামীদের দেহ থেকে গলে পড়া পচা গলা পুঁজ রক্ত। আস্তাগফিরুল্লাহ বলে। ইবনে মাজার 3375 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, ইয়াবা, বাবা, গাঁজা, ফ্যান্সি, আফিম, বাংলা সমস্ত প্রকার নেশাদার দ্রব্য যারা পান করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3375 নম্বর হাদিস ইবনে মাজার, মুদমিনুল খামরে কাআবিদি ওয়াসানিন, মূর্তি পূজকদের সাথে তাদের হাসর নাসর হবে। উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, হারুন, কারুন, এই সমস্ত অমুসলিমদের সাথে, কাফেরদের সাথে তাদের হাসর নাসর হবে যারা এই সমস্ত হারাম খাদ্য পান করবে।
ইবনে মাজার 3376 নম্বর হাদিস। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরে। যারা সর্বদাই বিড়ি খাবে, যারা সর্বদাই বিড়ি খাবে, যেই ইমাম মসজিদের যেই ইমাম সর্বদাই পানের সাথে শাহজাদি জর্দা, হাকিমপুরি জর্দা খাবে, আল্লাহর নবী নিষেধ করেছেন তারা জান্নাতে যাবে না। মুদমিন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরে, 3336 নম্বর হাদিস, সহিহ হাদিস ইবনে মাজার। আবু দারদা হাদিসটি বর্ণনা করলেন, যেই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত ইমামরা নিয়মিত জর্দা খায়, নিয়মিত সিগারেট পান করে, তারা আল্লাহর জান্নাতে যাবে না। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটি রয়েছে দারিমি, সুনানুদ দারিমি, মিশকাতের 3653 নম্বর হাদিস।